2016 সালের 7ই ডিসেম্বর পাকিস্তানি গায়ক জুনেদ জামশেদ ইসলামাবাদে যাওয়ার জন্য PIA এয়ারলাইন্সে একটি টিকিট কেনেন, কিন্তু ইসলামাবাদে পৌঁছানোর আগেই প্লেনটি ক্র্যাশ হয়ে যায়। এই প্লেনটির মধ্যে এমন কিছু সমস্যা ছিল যার জন্য জুনেদ সহ বাকি 47 জন যাত্রীরই মৃত্যু হয়। কি সেই ঘটনা? কেন প্লেনটা ভেঙে গিয়েছিল? এর নেপথ্যে কি অন্য কোনো ষড়যন্ত্র ছিল নাকি নিছকই একটা দুর্ঘটনা? আজকের ভিডিও এই নিয়েই আপনাদের সঙ্গে গল্প করব। তবে তার আগে আপনাদের মনে করিয়ে দিই, সাবস্ক্রাইব করতে ভুলবেন না আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে। আমরা এখন হোয়াটসঅ্যাপেও রয়েছি, তাই ফলো করবেন আজ তক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেলও। যে গল্পটা আপনাদেরকে বলছিলাম যে একটা প্লেন যার মধ্যে একজন বিখ্যাত মানুষ এবং আরো 47 জন যাত্রী ছিলেন, তাদের প্রত্যেকেরই মৃত্যু হয় এই ফ্লাইট দুর্ঘটনায়। এই ঘটনা এতটাই ভয়াবহ ছিল যে ধ্বংস হয়ে যাওয়া প্লেনের যে ধ্বংসাবশেষ তা প্রায় 2 থেকে 3 কিলোমিটার দূর পর্যন্ত ছিটকে যায়। 2016 সালে ঘটা এই ঘটনা এক কথায় আপনি বলতে পারেন যে এখনো একটা রহস্য হয়ে রয়েছে। 2016 সালের 7ই ডিসেম্বর পাকিস্তানের সেন্ট্রাল এয়ারপোর্ট থেকে এই প্লেনটি রওনা দেয়। ATR 42 এই প্লেন, তার ডেস্টিনেশন ছিল ইসলামাবাদ। এই প্লেনে দুটি ইঞ্জিন ছিল, PIA একে অপারেট করছিল। এখানে মোট 42 জন যাত্রী এবং 5 জন ক্রু মেম্বার ছিলেন, মোট 47 জন। যাত্রীদের মধ্যে বিখ্যাত পাক গায়ক জুনেদ জামশেদ, তার স্ত্রী এবং তার মেয়েও ছিলেন। প্লেনটি ওড়াচ্ছিলেন ক্যাপ্টেন সালেহ জিনজুয়া। তার বয়স এই 47 বছরের কাছাকাছি। তিনি যথেষ্ট অভিজ্ঞ একজন পাইলট ছিলেন। এর সঙ্গে কো পাইলট ছিলেন বছর 40-এর আহমেদ জানজুয়া। এই আহমেদ জানজুয়াও কিন্তু একজন অভিজ্ঞ পাইলট ছিলেন। অর্থাৎ আমি যে একদম শুরুতে বললাম যে এটি একটি দুর্ঘটনার মুখে পড়ে, সেখান থেকে প্রশ্ন উঠতেই পারে যে দুর্ঘটনার মুখে যখন পড়লো প্লেনটা, তাহলে পাইলটরা কি করছিলেন? পাইলটরা কিন্তু প্লেনটাকে বাঁচানোর পুরো দস্তুর চেষ্টা করেছিলেন, কারণ তারা দুজনেই ভীষণ অভিজ্ঞ ছিলেন। প্লেনটা নির্দিষ্ট জায়গা থেকে ইসলামাবাদের দিকে রওনাও দেয়। এই এয়ারপোর্ট ছিল পাহাড়ে ঘেরা একটা এয়ারপোর্ট। যে সমস্ত ফর্মালিটিস থাকে সেই সমস্ত ফর্মালিটিস হয়ে যাওয়ার পর বেলা 3:38 ইসলামাবাদের উদ্দেশ্যে এই প্লেনটি রওনা দেয়। যে সময় প্লেনটি ওড়া শুরু করে সেই সময় আকাশ মোটের ওপরে পরিষ্কার, তবে নীল আকাশে সামান্য মেঘের উপস্থিতি ছিল।
প্লেনটা 13,500 ফুট পর্যন্ত উচ্চতা দিয়ে যাচ্ছিল। পর্বতের উপর দিয়ে প্লেন ইসলামাবাদের দিকে যাচ্ছিল। ইসলামাবাদ এয়ার কন্ট্রোলের তরফে প্লেনটিকে 9500 ফুট নিচে নেমে আসার কথা বলে। এতক্ষণ পর্যন্ত সবকিছু ঠিকঠাক। নির্দেশ মতো প্লেনটি 9500 ফুট নিচে আসতে থাকে। এই সময় এটিএস একটা ভয়ঙ্কর আওয়াজ শুনতে পায়। ওই প্লেনটির তরফ থেকে বলা হয় যে তাদের একটি ইঞ্জিন ফেল হয়ে গিয়েছে। এটিএস তখন তাদেরকে এয়ারপোর্টে ফিরে আসার কথা বলে। তখন আরো একজন পাইলটের ফোন আসে এবং সেই পাইলট আরো একটা দ্বিতীয় প্লেন চালাচ্ছিলেন। তিনি প্লেনটি নিয়ে কি করবেন সেটা জিজ্ঞাসা করেন। তখন তাকেও কিন্তু এয়ারপোর্টেই ল্যান্ড করতে বলা হয়। তারপর ঠিক কি হলো অবশ্যই আপনাদেরকে জানাবো, তবে তার আগে আপনাদেরকে বলি যে ফ্লাইট নম্বর 571 এটিও দুর্ঘটনার মুখে পড়ে। এখানকার যাত্রীরা সার্ভাইভ করার জন্য সহযাত্রীর মাংস পর্যন্ত খেয়েছিলেন। কি ছিল সেই প্লেনের গল্প জানার জন্য অবশ্যই আই বাটনে লিঙ্ক দেওয়া রয়েছে, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা সেই ভিডিও দেখতে পারবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আবারও ফিরে আসি এই প্লেনের গল্পে। প্লেনটিকে গাইড করার জন্য পুনরায় পিআই এর সঙ্গে যোগাযোগ করে এটিএস। তাদের ইঞ্জিন ফেল হয়েছে কিনা সেটা পুনরায় জানার চেষ্টা করা হয়। ক্যাপ্টেন তাদেরকে জানায় যে তখন তারা 13,300 ফুটে রয়েছে। এটিএস এর তরফে জানানো হয় যে এই পিআইএ যেন ধীরে ধীরে এয়ারপোর্টের দিকে চলে আসে। তাদের বলা হয় এয়ারপোর্টের দিকে যেতে এবং রানওয়ে 30-তে ল্যান্ড করতে, কারণ রানওয়ে 30 ক্লিয়ার রয়েছে। তবে তাদের ট্রান্সপন্ডার অন করার কথাও বারবার বলা হয়, কিন্তু পাইলট তখন কোনো উত্তর দেননি। এটিসির তরফ থেকে আবারও ট্রান্সপন্ডার অন করতে বলা হয়। এটিসি জানিয়ে দেয় যে প্লেনটির ট্রান্সপন্ডার অফ রয়েছে, তাই তাদেরকে লোকেট করা যাচ্ছে না। ট্রান্সপন্ডারের মাধ্যমে এটিসি তাদের লোকেশনটাকে ট্র্যাক করতে পারতো, কিন্তু ট্রান্সপন্ডার কোনো কারণে অন নেই বা খারাপ হয়ে যাওয়ায় প্লেনটিকে ট্র্যাক করা যাচ্ছে না। তারপর প্লেনটিকে আর কোনোভাবে এটিসি গাইড করতে পারেনি যে তাদের কোথায় যাওয়া উচিত, ওপরে যাওয়া উচিত না নিচে যাওয়া উচিত। এই সময় আবারও কিন্তু তাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করা হয়, কিন্তু পুনরায় জানানো হয় যে একটি ইঞ্জিন বিকল হয়ে গিয়েছে। এই অবস্থায় প্লেনটিকে কোনোভাবেই ফ্লাই করানো উচিত নয়, তাই এটিসি বারবার ট্রান্সপন্ডার অন করার কথা বলছিল। উল্টো দিক থেকে ক্যাপ্টেন জানায় যে তাদের ট্রান্সপন্ডার কিন্তু অন রয়েছে। এই কমিউনিকেশন করতে গিয়ে কেটে যায় 2 মিনিট। এমন সময় রানওয়ে খালি করে দেওয়া হয় এবং প্লেনটি ল্যান্ড করবে তার জন্য অপেক্ষা করা হচ্ছে। সেই সময় এটিসির তরফে যতবার যোগাযোগ করা হয়েছে পাইলট কোনোভাবে কোনো উত্তর দিতে পারেনি। এটিসির তরফ থেকে বারবার বলা হচ্ছিল রানওয়ে 12 এবং 30 খালি রয়েছে, কিন্তু ক্যাপ্টেন কোনো রেসপন্স করছিলেন না। আর তারপরই একটা বিকট আওয়াজ।
সবকিছু শেষ। প্লেনটার সঙ্গে ঠিক কি হয়েছিল, প্লেনটা কোথায় ক্র্যাশ করেছে, কিচ্ছু ইনফরমেশন জানা যাচ্ছে না। শুধু এতটাই জানা যাচ্ছে যে ওই প্লেনটা আর নেই। প্রত্যক্ষদর্শীরা দেখেছিল যে প্লেনটা কখনো উপর দিয়ে যাচ্ছে, কখনো একেবারে নিচে নেমে আসছে। তারপর প্লেনটা ধাক্কা খায় এবং বিস্ফোরণে আগুন জ্বলে যায়। বিস্ফোরণ এতটাই ভয়াবহ ছিল যে সেই সময় কারো পক্ষে এটা সম্ভব ছিল না যে প্লেনের কাছে যাবে। উদ্ধারকারী টিম, অ্যাম্বুলেন্স সবাই অপেক্ষা করছে, কিন্তু কেউ বুঝতে পারছে না যে তারা কোন লোকেশনে যাবে, কোথায় গিয়ে তারা উদ্ধার কাজটা করবে। অনেকগুলো অ্যাম্বুলেন্সকে একদম রেডি করা রয়েছে। প্লেন ক্র্যাশ সম্পর্কে জানার জন্য একটা হেলিকপ্টার পাঠানো হয়। তারপরে জানা যায় যে প্লেনটি পাহাড়ে ক্র্যাশ করে গিয়েছে। যেহেতু পাহাড়ের ওপরে দুর্ঘটনাটি ঘটেছিল, তাই সেখানে অ্যাম্বুলেন্স নিয়ে যাওয়া সম্ভব নয়। অনেক বাধা বিপত্তি কাটিয়ে তবে মৃতদেহগুলিকে উদ্ধার করা হয়। টানা দুদিন ধরে চলেছিল উদ্ধার কাজ। কিন্তু দুঃখের বিষয়, প্লেনে থাকা 47 জনেরই মৃত্যু হয়েছিল। তবে প্লেন ক্র্যাশের পর এমন বেশ কিছু বিষয়ের সামনে এসেছে যার সঙ্গে কিন্তু রাজনীতির যোগ পাওয়া যাচ্ছে। Pakistan Civil Safety Aviation Organisation সরাসরি জানিয়ে দেয় যে এই দুর্ঘটনার জন্য পিআইএ এর ম্যানেজমেন্টের অভাব রয়েছে। তাদের তরফ থেকে অভিযোগ করা হয় যে এয়ারলাইন্সটি নাকি পুরোপুরি করাপ্টেড হয়ে গিয়েছে। কো পাইলটের মা জানিয়েছিলেন যে প্লেনটি ফ্লাই করার মতন অবস্থাতেই ছিল না, তা সত্ত্বেও তাদেরকে সেটা ওড়াতে বলা হয়েছিল। এই ঘটনার দুদিন পর একাধিক পাইলট জানিয়ে দেন তারা আর প্লেন ফ্লাই করবেন না। তারা জানিয়ে দেন যে অনেক প্লেনে ফল্ট রয়েছে, প্লেনের ম্যানেজমেন্ট হয় না ঠিকভাবে। পিআইএ এর আসল চেহারা তখন গোটা বিশ্বের সামনে চলে আসে। এই ঘটনার 6 দিন পর পিআইএ এর চেয়ারম্যান আজম সাইগল তিনি ইস্তফা দিয়ে দেন। এরপর এই নিয়ে শুরু হয় তদন্ত। দুর্ঘটনার কিছুদিন পর প্লেনের ব্ল্যাক বক্সের ডেটা কালেক্ট করা হয় এবং সেখানে বলা হয় যে বাঁদিকের ইঞ্জিন ফেল হয়ে গিয়েছে এবং তখনই প্লেনটি ভারসাম্য হারিয়ে ফেলে। এটিসির কথা শুনে তদন্তকারীরাও অবাক হয়ে যায়। তারা প্রশ্ন করে যে কিভাবে কেউ এতটা অসচেতন হতে পারে। পাইলট তো জানিয়েছিলেন যে ইঞ্জিন ফেল হয়ে গিয়েছে, তখন এটিসি অন্য একটা প্লেনকে গাইড করতে কেন ব্যস্ত ছিল, সেই সময় কেন পিআই এর সঙ্গে কানেক্টেড তারা ছিল না, সেই প্রশ্ন বারবার উঠতে থাকে। এই ধরনের এমার্জেন্সি সিচুয়েশনে প্লেনকে তো একটা আলাদা ফ্রিকোয়েন্সি দেওয়া হয় যাতে পাইলট অন্য কোনো ফ্রিকোয়েন্সিতে রেডিও কল না করে, কিন্তু সেই সমস্ত কিছুই করা হয়নি। তারা একই ফ্রিকোয়েন্সিতে দুটো প্লেনের সঙ্গে সমানভাবে যোগাযোগ রাখছিল। এটিসি সেই সময় অন্য একটা প্লেনকে গাইড করছিল।
কিন্তু একটা ব্যাপার রয়েছে, এই প্লেনের তো দুটো ইঞ্জিন ছিল, তাহলে একটা ইঞ্জিন ফেল করার পরেও প্লেনটাকে যদি সঠিকভাবে গাইড করা হতো তাহলে প্লেনটা ল্যান্ড করতে পারতো। পিআই এর পাইলট কিন্তু কল করে পুরো বিষয়টা জানানোর চেষ্টা করেছিলেন। তিনি বলেছিলেন যে ইঞ্জিন ফেল হওয়া ছাড়াও আরো কিছু সমস্যা রয়েছে, কিন্তু তারা শুধুমাত্র বলে গিয়েছে যে ট্রান্সপন্ডার অন করতে হবে, ন্যূনতম যে একটা প্রিকশন সেটা পর্যন্ত নেওয়া হয়নি। শুধুমাত্র বলা হয়েছিল যে ইঞ্জিনের মধ্যে একটা বড় সড়ো গর্ত রয়েছে। কেন তার রক্ষণাবেক্ষণ হয়নি? তার যে চাকা, সেই চাকার রক্ষণাবেক্ষণ হয়নি। যে ব্লেড, সেই ব্লেড 2015 সালের পুরনো ব্লেড। সব মিলিয়ে বারবার কিন্তু প্রশ্ন উঠছে এই রক্ষণাবেক্ষণের উপরে। এই ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সমস্ত খবরের আপডেটের জন্য সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন আজ তক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেলও।